এবার যে বড় খবরের দিকে নজর রাখবো, 26,000 চাকরি বাতিল মামলার শুনানি আজই চূড়ান্ত হবে। 26,000 চাকরি বাতিল মামলার শুনানি, যেমনটা জানা যাচ্ছে আজই সুপ্রিম কোর্টে রয়েছে 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিমিক। রিমিক, আজ 26,000 চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে, আজই কি চূড়ান্ত হবে এই 26,000-এর ভবিষ্যৎ, কি জানা যাচ্ছে?
সুবর্ণা, প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে একাধিক মামলা রয়েছে এবং তার মধ্যে মূলত তিনটে মামলা রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে ডিএ মামলা আছে, ওবিসি মামলা আছে এবং এসএসসি তে এই 25,573 অর্থাৎ 26,000 চাকরি প্রার্থীর যে প্যানেল, সেই প্যানেল বাতিল করা হবে কিনা সেই নিয়েও কিন্তু মামলা রয়েছে। তবে যেটা আদালত সূত্রে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে যে আজকে এসএসসি মামলা শুনানি নাও হতে পারে, এরকম একটা খবর কিন্তু আজকে লিস্টে থাকলেও আজকে এসএসসি মামলা শুনানি নাও হতে পারে। তবে যদি হয়, লিস্টে যেহেতু রয়েছে, হয়তো পরের দিকে মামলাটা হলেও হতে পারে। যদি হয় তাহলে কিন্তু অবশ্যই আজকে নজর থাকবে, কেননা 25,573 জন যে এসএসসির চাকরি প্রার্থী, যে প্যানেল কলকাতা হাইকোর্ট বিচার পুরো বাতিল বলে ঘোষণা করেছিল, সেই প্যানেল লিস্টে কিন্তু চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য এবং চাকরি প্রার্থী থেকে শুরু করে পর্ষদ, কমিশন সকলেই। এবং সেই মামলাতে আমরা গত মামলাতে যেটা দেখেছিলাম যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ যেটা পরিষ্কার বলেছিল যে একদম সরাসরি যে প্রশ্ন তুলেছিল যে এই যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী এই 25,573 জনের যে প্যানেল, সেই প্যানেলের মধ্যে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেইটা কি করে বার করা হবে, অযোগ্যদের কিভাবে শনাক্ত করা হবে। একদম উদাহরণ দিয়ে প্রধান বিচারপতি বলেছিলেন, ডাল মে কুচ কালা হে, যদি ডালে কুচ কালা থাকে তাহলে সেই চাল থেকে কাঁকড়গুলোকে কি করে আলাদা করব, এই প্রশ্ন তুলেছিল রাজ্যের দিকে। এবং পাশাপাশি রাজ্যকে তীব্র ভর্ৎসনা করেছিলেন যে কেন অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল, তাহলে কি আপনারা যারা অযোগ্য তাদেরকে রেখে দিতে চাইছেন, সেই কারণেই আপনারা অতিরিক্ত শূন্য পদ তৈরি করে নিয়োগ দিতে চেয়েছিলেন, কেন আপনারা এতদিনেও অযোগ্য চাকরি প্রার্থীদের এই প্যানেল থেকে শনাক্ত করতে পারলেন না, ফলে রাজ্যের সদিচ্ছার অভাব রয়েছে, এই প্রশ্ন তুলেছিলেন। এবং তিনি বলেছিলেন, প্রধান বিচারপতি যেটা বলেছিলেন সুপ্রিম কোর্টে, যে যদি এই অযোগ্য চাকরি প্রার্থী এবং যোগ্য চাকরি প্রার্থীদের শনাক্ত করে তাদের যদি আলাদা করা না যায়, তাহলে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল, অর্থাৎ এই 25,573 জনের যে গোটা প্যানেল বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল, সেই রায় কিন্তু বহাল রাখবে।
যদিও রাজ্যের পক্ষ থেকে পরিষ্কার বলা হয় তাদের কাছে ওএমআর সিট নেই, ওএমআর সিট যা সিবিআই এর কাছ থেকে উদ্ধার হয়েছিল সেই ওএমআর সিটের ভিত্তিতেই তো করতে হবে, কিন্তু সেই ওএমআর সিটের বিশ্বাসযোগ্যতা নিয়েও তারা প্রশ্ন তোলে এবং পাশাপাশি আরো প্রশ্ন ওঠে যে কেন থার্ড পার্টিকে দেওয়া হয়েছিল, কেন এসএসসি নিজে এই সমস্ত ডেটা নিজেদের কাছে রাখেনি, একাধিক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল। ফলে গত শুনানি যে জায়গায় শেষ হয়েছিল তাতে কিন্তু ইঙ্গিত পরিষ্কার ছিল যে যদি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা না যায় তাহলে কিন্তু এই প্যানেল যেটা কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল সেটা কিন্তু সুপ্রিম কোর্টও করবে। ফলে আজকে কিন্তু শুনানির দিকে নজর থাকবে যে কি বলছে supreme court, যোগ্য অযোগ্যদের কি আদৌ শনাক্ত করা সম্ভব, এবং যদি সম্ভব না হয় তাহলে কি প্যানেল বাতিল হবে, আর যদি সম্ভব হয় তাহলে কিভাবে সম্ভব হবে অযোগ্যদের শনাক্ত করে তাদের বাতিল করা? সেই প্রশ্ন কিন্তু আজকেও উঠবে এবং সেই প্রশ্নের উত্তর রাজ্য এবং সিবিআই কি দেয় সেদিকেও কিন্তু নজর থাকবে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।